নমস্কার, আজ উনত্রিশে জুলাই মঙ্গলবার। আজকের কয়েকটি গুরুত্বপূর্ণ সংবাদ। কাশ্মীরে অপারেশন মহাদেব, খতম পেহেলগাম কাণ্ডের তিন জঙ্গি। পেহেলগামে পর্যটক হত্যাকাণ্ডের পর কাশ্মীর উপত্যকায় জঙ্গি বিরোধী অভিযানে এবার উল্লেখযোগ্য সাফল্য পেল ভারতীয় সেনা। গতকাল অর্থাৎ সোমবার সকালে অপারেশন মহাদেবের অধীনে শ্রীনগরের দাচিগাম ন্যাশনাল পার্ক সংলগ্ন বনাঞ্চল লেদুয়াস এলাকায় সেনা, কাশ্মীর পুলিশ এবং সিআরপিএফের যৌথ অভিযানে তিন পাকিস্তানি টিআরএফ সংগঠনের জঙ্গি খতম হয়েছে। সূত্রের খবর, নিহত জঙ্গিদের মধ্যে রয়েছে পেহেলগাম হামলার মাস্টারমাইন্ড সুলেমান ওরফে হাসিম মুসা। এছাড়াও খতম হওয়া বাকি দুই জঙ্গি হল আবু হামজা এবং ইয়াসির। একটি সূত্র মারফত এমনটাই জানা গিয়েছে। তবে সোমবার সন্ধ্যা পর্যন্ত সেনার তরফে বিষয়টি নিশ্চিত করা হয়নি। যাত্রা শুরু গুরুচরণ বিশ্ববিদ্যালয়ের, দায়িত্ব নিলেন উপাচার্য ডক্টর নিরঞ্জন রায়। ছয় মাসের মধ্যে গঠিত হবে Executive Academic Council, Board of Studies. উত্তর পূর্বের অন্যতম ঐতিহ্যবাহী শিক্ষা প্রতিষ্ঠান গুরুচরণ কলেজ ইতিমধ্যেই উন্নীত হয়েছে গুরুচরণ বিশ্ববিদ্যালয়ে। গতকাল অর্থাৎ সোমবার আনুষ্ঠানিক যাত্রার সূচনা হল রাজ্যিক এই বিশ্ববিদ্যালয়ের। এদিন গুরুচরণ বিশ্ববিদ্যালয়ের প্রথম উপাচার্য হিসেবে আনুষ্ঠানিকভাবে দায়িত্ব নিলেন আসাম বিশ্ববিদ্যালয়ের অধ্যাপক ডক্টর নিরঞ্জন রায়। জিসি কলেজের ভারপ্রাপ্ত অধ্যক্ষ ডক্টর পার্থ প্রতিম নাগ এদিন আনুষ্ঠানিকভাবে উপাচার্যের হাতে দায়িত্ব অর্পণ করেছেন। উজান নিম্নের পর এবার বরাক, রামকৃষ্ণনগরে শুরু হচ্ছে উচ্ছেদ অভিযান। ব্রহ্মপুত্র উপত্যকার পর এবার বরাক উপত্যকায়ও সরকারি জমি দখলকারীদের বিরুদ্ধে শুরু হচ্ছে সাঁড়াশি উচ্ছেদ অভিযান। দখলকৃত জমিতে চলবে বুলডোজারও। ইতিমধ্যে এ সংক্রান্ত নোটিশ জারি করা হয়েছে বরাক উপত্যকার বিভিন্ন এলাকায়। এবার রামকৃষ্ণনগর সমজেলার চেরাগি এবং সিংলায় চলবে বন বিভাগের বুলডোজার। দখলমুক্ত করা হবে বন বিভাগের হাজার বিঘা জমি। ফের অনিয়ম, তিন চার হাজার টাকা দিলেই ওভারলোডেড লরি পার হচ্ছে গ্যামন সেতু। কাগজের আড়ালে পুলিশকে ঘুষ, ভাইরাল ভিডিও, সাসপেন্ড এক পুলিশ কর্মী। পুলিশ কর্মীর উৎকোচ গ্রহণের দৃশ্য সোশ্যাল মিডিয়ায় ভাইরাল। লোড লিমিট চল্লিশ টন, আর এই নির্ধারিত লোড লিমিটের বেশি ওজনের লরি যাতে না পার হয় তা নিশ্চিত করতে রাউন্ড the clock চলছে পুলিশি প্রহরা। কিন্তু তারপরেও ম্যানেজ ফর্মুলায় গ্যামন সেতু দিয়ে পার হচ্ছে ওভারলোডেড লরি ডাম্পার। উৎকোচ নিয়ে ওভারলোডেড গাড়ি পার করছেন কর্তব্যরত একাংশ পুলিশ কর্মী। শুরু থেকে এমন অভিযোগ ছিল। এবার গোপন ক্যামেরায় ধরা পড়ল পুলিশের উৎকোচ নেওয়ার দৃশ্য। ছয় নং জাতীয় সড়কের কাটিগড়া বদরপুর সংযোগ গ্যামন সেতু বরাক উপত্যকার সড়ক যোগাযোগের লাইফলাইন। শুধু বরাক নয়, ত্রিপুরা মিজোরামের জন্য এই সেতু অত্যন্ত গুরুত্বপূর্ণ। উৎকোচ নেওয়ার দায়ে সাসপেন্ড হয়েছেন এক পুলিশ কর্মী। শ্রীভূমিতে অত্যাধুনিক জল প্রকল্পের সূচনা করলেন মন্ত্রী জয়ন্ত। শ্রীভূমি শহরে একাশি কোটি টাকার অত্যাধুনিক পানীয় জল সরবরাহ প্রকল্পের শিলান্যাস করলেন অসমের জনস্বাস্থ্য কারিগরি মন্ত্রী জয়ন্ত মল্ল বড়ুয়া। রবিবার সকালে স্থানীয় লঙ্গাই রোডে শ্রীভূমি নগর জল সরবরাহ প্রকল্পের ভূমি পূজন করেন মন্ত্রী। এরপর জেলা গ্রন্থাগার মিলন আয়তনে অনুষ্ঠিত সভায় বক্তব্য রাখতে গিয়ে মন্ত্রী বলেন, অসম সরকার শহর অঞ্চলের জন্য এত বড় অঙ্কের প্রকল্প গ্রহণ করে না, কিন্তু মুখ্যমন্ত্রী ডক্টর হিমন্ত বিশ্ব শর্মার বরাক উপত্যকার মানুষের প্রতি ভালোবাসা বেশি, আর সেজন্য উপত্যকার চারটি শহরের পানীয় জল প্রকল্পের জন্য তিনশো পঞ্চাশ কোটি টাকার বেশি অর্থ বরাদ্দ করেছেন। ফলে শ্রীভূমি, লালা, হাইলাকান্দি ও বদরপুর এই চার শহরের মানুষের পানীয় জলের সমস্যা শেষ হবে। বর্তমানে যে নতুন প্রকল্পের কাজ হচ্ছে সেটা শহরের পনেরো হাজার পরিবারের পঁচাত্তর হাজার মানুষের পানীয় জলের অভাব পূরণ করবে। এই প্রকল্পে পাঁচটি জলের ট্যাঙ্ক বসানো হবে। শহরের জন্য বর্তমানে তেরো মিলিয়ন লিটার জল প্রতিদিন প্রয়োজন, কিন্তু এই প্রকল্পে প্রতিদিন আঠারো মিলিয়ন লিটার জলের ব্যবস্থা থাকবে। ফলে যদি জনসংখ্যা বৃদ্ধি পায় তবে কোনো সমস্যা নেই। একশো উনত্রিশ মিটার পাইপলাইন নতুনভাবে বসানো হবে। এছাড়া এই প্রকল্পের মাধ্যমে প্রত্যেক মানুষের বাড়িতে একটি জলের কল থাকবে। এই জল কোনো ফিল্টার না করেই পান করা যাবে, আর চব্বিশ ঘন্টা জল থাকবে বলেও মন্ত্রী জানিয়েছেন।